তো তারপরে আপনারা নিজেদের মতো গোল করে কেটে নেবেন। তো আমি এখানে আমার মন মতো করে গোল করে নিয়েছি। তো আমার কেটে নেওয়া কমপ্লিট। আরও দুটি কেটে নিতে হবে এই বিটের মাঝখানে যে ছিদ্রটা আছে এই অনুযায়ী। তো আমার কাছে আগেই দুটি ছিল কাটা, তো আপনারা এভাবে করে কেটে নেবেন বিটের মাঝখানে যে ছিদ্রটা আছে এটা অনুযায়ী। এখন একদম মাঝখান বরাবর ছিদ্র করতে হবে। যদি মাঝখান বরাবর ছিদ্র না করেন তাহলে কিন্তু garning machine ঠিক করে ঘুরবে না। তো আমার সবগুলো ছিদ্র করা কমপ্লিট। তো এখানে সুপারগ্লু দিয়ে আটকে নিতে হবে। তো আমার আঠা দিয়ে লাগানো শেষ। এখন মোটরের সাথে এটি সেট করতে হবে। তো এটাকে মোটরের সাথে আরও ভালোভাবে ফিট করার জন্য আমি এখানে ব্যবহার করেছি গ্লুগানের আটা। তো এই বিটটাকে এটার সাথে লাগাতে হলে অবশ্যই সুপার গ্লু আটা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু খুলে যাবে। সুপার গ্লু আটা দিয়ে লাগিয়ে নিচ্ছি।
তো দেখতেই পারলেন তৈরি হয়ে গেল এরকম একটা garningmachine। তো এরকম ভিডিও আরও দেখতে হলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।